আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। মুজাদ্দিদি মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির একটি ঘটনা। তিনি তার এক মুরিদকে খেলাফত দিছেন, এমন একজন মুরিদের ঘটনা বলছি। খেলাফত বলতে আসলে যারা আমরা না বুঝি তাদেরকে সংক্ষেপে বোঝানোর জন্য বলতেছি। খেলাফত ওই ব্যক্তি পায় যার জিকির, সগোল, তাহাজ্জুদ, অন্যান্য ইবাদত খুবই সুন্দর হয় এবং এর প্রতি ধ্যান থাকে, আত্মশুদ্ধি চলে আসে, আত্মশুদ্ধি হয়ে গেছে এমন ব্যক্তি যার দিলের মধ্যে কোনো রোগ নাই, অহংকার, লোভ, হিংসা, তাকাব্বুর, এবং যার মধ্যে অনেক ভালো ভালো গুণ থাকে, বিনয়, তাওয়াজ্জু, তারপরে দুনিয়ার মহব্বত না থাকা, আল্লাহর মহব্বত গভীর হওয়া ইত্যাদি। তো এমনই একজন যাকে থানভী রহমতুল্লাহি আলাইহি খেলাফত দিছেন, এমন একজন লোক, এমন একজন ব্যক্তি একবার হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির দরবারে আসলেন। সাথে ছিল তার কিশোর ছেলে। থানভী রহমতুল্লাহি আলাইহির দরবারে এসে তার জন্য দোয়া চাইলেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বাচ্চার জন্য দোয়া করলেন। তারপরে কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলেন যে বাচ্চার বয়স কত? মুরিদ বললেন, হযরত তার বয়স 13 বছর বয়স। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনি কি রেলগাড়ি দিয়ে আসছেন? তিনি বললেন, জি হ্যাঁ। তো থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন যে আপনি কি হাফ টিকিট নিছিলেন নাকি ফুল টিকিট? তো সে মুরিদ বললেন যে আমি হাফ টিকিট নিছি। তো থানভী রহমতুল্লাহ আলাইহি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? রেলওয়ের নিয়ম কানুন তো এরকম যে 12 বছরের পর থেকে ফুল টিকিট লাগে, আপনি হাফ টিকিট কেন নিলেন? তো মুরিদ বলল যে নিয়ম তো এটাই, কিন্তু আমার ছেলের বয়স 13 হলেও দেখতে 12 বছরের চেয়ে ছোট মনে হয়, তাই হাফ টিকিট নিছে। এই কথা শুনে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। পরে বললেন, মনে হচ্ছে আপনার গায়ে তাসাউফ আর তরিকতের কোনো বাতাসই লাগে নাই। এটাও আপনি বুঝতে পারেন নাই যে বাচ্চাকে যে সফর করালাম, এ সফরটা তো হারাম সফর হইল।
এই সফরটা তো সঠিক হয় নাই, শরীয়ত বিরোধী হয়েছে, হারাম হয়ে গেছে। কেননা রেলের নিয়ম কানুন আকার বা আকৃতির উপরে না, বরং বয়সের উপরে দেয়া আছে। 12 বছরের ঊর্ধ্বে হইলেই তার ভাড়া পুরা লাগবে। আর আপনি হাফ ভাড়া দিয়ে রেলের বাকি টাকা আপনি হাইজ্যাক করা বা চুরি করে তারপর সফর করলেন। আর যে ব্যক্তি চুরি করে তাসাউফের লাইনে তার কোনো জায়গা নাই। সুতরাং আজকে থেকে আপনার খেলাফত আমি কেটে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন ভাই, চিন্তা করার বিষয়, শুধুমাত্র এই সামান্য অপরাধের কারণেই তার খেলাফত ছিনায় নেওয়া হয়েছে, তার খেলাফতকে বাতিল করে দেওয়া হয়েছে। যত বড় তাহাজ্জুদ গুজার হও না কেন, যত বড় ইবাদত গুজার হও না কেন, জিকির গুজার হও না কেন, জিকির সগল করো না কেন, তুমি যেহেতু এখানে কি, এখানে তো বান্দার হক নষ্ট হয়েছে, এখানে সরকারি টাকা ফাঁকি দেয়া হয়েছে। আমাদের কাছে যদিও মনে হয় খুব সামান্য, আসলে ওনাদের নজরে এটা তো বিশাল অন্যায়। কাল হাসরের ময়দানে জবাবদিহিতার ভয় আছে। এই জন্য উনি ওনার খেলাফত ছিনায় নিছেন, খেলাফতকে কেটে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এত আমল করার পরেও তার এইরকম সমাজ, এরকম বুঝ না আসার কারণে তার খেলাফতকে নিয়ে নেওয়া হয়েছে। জন্য ভাই, আমরা খুব সাবধানে থাকি বান্দার হকের ব্যাপারে, নিজের পরহেজগারির ব্যাপারে, আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারে, কারো টাকা নষ্ট করার ব্যাপারে, হ্যাঁ, এই সব ব্যাপারে আমরা ভয় করি। শুধু ইবাদত, তাহাজ্জুদ আর অন্যান্য জিকির সকলের দ্বারাই নিজের মধ্যে আত্মশুদ্ধি চলে আসছে এটা মনে করা ভুল ধারণা। হ্যাঁ, এই জন্য আমাদের যারা বড়রা আকাবির ছিলেন তারা এই ব্যাপারে খুব সাবধান থাকতেন। হ্যাঁ, আমরাও সাবধান থাকি, হ্যাঁ, আমরাও সাবধান থাকি, আমরা অন্যের হক নষ্ট না করি, অন্যের হক নষ্ট করার ব্যাপারে চিন্তা ফিকিরও না করি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন।